আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম কাকা, আছি আলহামদুলিল্লাহ কাকা, আল্লাহ পাকের দোয়ায় তোমাদের দোয়ায় ভালো আছি কাকা।
আচ্ছা, তো আজকে তো সুন্দর সুন্দর জার্সি কালেকশন দেখতে পাচ্ছি।
কাকা করি তো প্রতি সপ্তাহে ষাঁড় গরুর কালেকশন করি, জার্সি বকনা তো আজ থাকে অলস টাইম, তোমার ষাঁড় গরুর অ্যাডেও বলা আছে।
জি।
তে আজকে তোমার দেখি উদ্দেশ্য দেখালাম 5-6টা জার্সি বকনা আছে, খুব হাই কোয়ালিটির।
আচ্ছা, আর সাথে তো গাভীও রয়েছে।
সাথে গাভি একটা আছে। দর্শক ভাই গাভি তো আমি কিনি না সচরাচর, ভালো চোখের কাছে ভালো লাগলে দুধ মুধ ভালো আছে, দর্শক ভাইয়ের উদ্দেশ্যে নিয়ে আইছি। যদি কোনো দর্শক ভাই নেয় নিবি, না ছাড়া বাড়িতে দুধ খাওয়া হবে।
আচ্ছা, শুনলাম যে ওইটা নাকি প্রেগনেন্ট, আবার রানিং 8।
প্রেগনেন্ট তোমার রানিং 8 লিটার দুধ আছে, আবার প্রেগনেন্ট আছে তোমার 3 মাস পরে, যে কোনো দর্শক ভাই চেক করে দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা,
10-15 দিন কম বেশি দর্শক ভাই এখন চেক করা যাবে। 2 মাসের পর ডাক্তারের মাধ্যমে 2 মাসের পরে যদি বীজ দেওয়া থাকে, 2 মাস পরে তোমার মনে করবে আল্লাহর রহমতে ধরতে পারবে।
মানে ডাক্তারের মাধ্যমে চেক করে। আচ্ছা আচ্ছা, তো কাকা গরু আমরা তাহলে মোট কয়টা দেখাবো আজকে?
গরু তুমি দেখাবো আজকে মোট 6টা, 6টা তো গরু দেখাবো।
6টা।
তোমার অনেক দর্শক ভাই তো গাভি কিনে পাবনার মাটির থেকে, গাভি বকনা বাচ্চা অনেক কিনেই।
জি।
তা আমি 6টা বকনা বাচ্চা দেখালাম। আমার কথায় 6টা বকনা বাচ্চা তোমার চ্যানেল থেকে 6টা লোক নিবি, 6টা লোক নিবি।
আচ্ছা আচ্ছা
যদি কোনো 6টা লোক যদি কোনোদিন করতে পারে যে সাইদুল ভাইয়ের থেকে গাভি বা বকনা নিয়ে ঠকেছি বা কথা কাজে সাইদুল ভাইয়ের মিল হয়নি, তাহলে দর্শক ভাই এখানে রানিং 3 মাস পর হোক আর 1 বছর পর হোক গরু ঘুরিলে আসি, আপনি নিজ মূল্য ওই ডবল টাকা থেকে আমার থেকে নিতে পারবেন। আমি যে কটা গরু দেখাবো যে দর্শক ভাই নেবেন, 6টা লোক নেবেন, 6টা গরু, আমার মনে হয় না যে দর্শক ভাই আমাকে বলবেন যে গরু খারাপ হয়ে যায়।
আচ্ছা আচ্ছা
আল্লাহর রহমতে মনে করবেন ওই টাকা পয়সায় দুনিয়ায় কিছু লা কাকা, বুঝছাও?
আচ্ছা।
টাকা পয়সা দুনিয়ায় কিছু লা, তোমার টাকা পয়সা সবাই কামাই করে, তোমার মনে করবে দুনিয়ায় কথাটাই বড় কিছু কাকা। আমার কথার দ্বারা যদি তোমার কোনো দর্শক ভাই কষ্ট পায় তাহলে কিন্তু আজীবন মনে রাখবি।
জি।
কিন্তু আমি তোমার দর্শক ভাই থেকে 1000 টাকা 2000 টাকা গরু একটা বেশি নিয়ে বেচবো, এটি মনে রাখবি না। কিন্তু আমার তার কথা দ্বারা যদি কষ্ট পায় আজীবন মনে রাখবি। তা আমি দর্শক ভাইদের জন্যই বলবো যে দর্শক ভাই টাকা পয়সা দুনিয়ায় কিছু না, আপনারা যেখান থেকে গরু বাছুর নেন আপনারা ম্যান চিনে নেবেন। আর প্রবাসী ভাইদের জন্য বলবো যে আপনারা যে কোনো একজনকে বিশ্বাস করবেন, তাহলে ওই লোকটা আপনি খারাপ গরু কখনো দিতে পারবি না বা আপনি ঠকাতেও পারবি না।
আচ্ছা।
আপনি বড় খামার উদ্যোগ করবেন, যদি 5-10টা গরু নিয়ে খামার করেন, ওর থেকে একটা গরু যদি আপনি সচরাচর একটার থেকে শুরু করেন, ওই লোকটা আপনি কখনো খারাপ গরু দিবি না। কি কারণে খারাপ গরু দিলে দ্বিতীয় নাম্বার বেলায় আপনার কাছে গরু নেওয়া যাবি না, হয় আপনার ফোন ধরবি না।
জি
তা আমি দর্শক ভাইদের বলবো আপনার মাটিতে মনে করবেন অনেক চলাকলা জানে গরুর ব্যবসায়িকেরা।
জি।
তা আমি বলবো সবার চলাকলা ধরার জন্য আপনারা সরজমিনে আসবেন, আমার চলাকলা ধরার জন্য সরজমিনে আসবেন।
আচ্ছা,
তা আমি ওই বেশি কথা বলবো না, মেলা গরু তুমি দর্শক ভাইদের দেখাও, সমস্যা নাই, আল্লাহর রহমতে টেনশনের দরকার নেই, সরজমিনে আসলে ঠকবি না আপনার দর্শক ভাই।
তাহলে গরুগুলো দেখাই দিই। আচ্ছা কাকা, শুরুতেই আমরা একটা সুন্দর একটা গাভী দেখতে পাচ্ছি। আসলে মানে এর মাথাটা যে মানে কি রকম আসছে এটা দর্শকই বিবেচনা করবে, তবে জাতমানটা আপনি একটু দর্শকদের উদ্দেশ্যে তুলে ধরবেন।
দর্শকদের উদ্দেশ্যে এটা একটা জার্সি গাভী।
আচ্ছা আচ্ছা, জার্সি গাভী।
জি জি।
আচ্ছা, অনেক দর্শক ভাই মানে বলে, মানে যারা গরু সম্পর্কে মানে বুঝে আর কি, তারা বলে কি যে জার্সি গরুর দুধটা নাকি মানে স্বাদ হয় বেশি এবং মোটামুটি বেশিও হয় আর কি।
জার্সি গরুর দুধ তোমার মূলত একটু গাঢ় গাঢ় প্রকৃতি। তোমার ওই ফিজিয়ান গরুর চেয়ে একটা দেশাল গরুর চেয়ে এই দুধটা একটু গাঢ়।
আচ্ছা, গাঢ়। জি
তোমার এই গাভীটা মনে করবে আমি ওই বকনা কিনি, জার্সি বকনা বিক্রি করি, বুঝছো?
জি জি জি।
তো কালকে মুকামে পাইলাম, তো আসার সময় নিয়ে আসলাম। গরুটা প্রেগনেন্ট আছে আরো, হ্যাঁ প্রেগনেন্ট আছে।
আচ্ছা আচ্ছা।
তোমার যে দর্শক ভাই তোমার চ্যানেল থেকে দেখে শুনে নিবি, গরুটা প্রেগনেন্ট আছে, আরো 8 লিটার দুধ হয়।
জি, ৮ লিটার দুধ হয়।
জি জি। সকালবেলা আমি 5 লিটার দোয়াইছিলাম, এখন মনে হয় যে 2-3 লিটার এখনো আইছে।
আচ্ছা
হয়তো আমি 8 লিটার করলাম, বললাম তোমার যে দর্শক ভাই নিবি 6 লিটার আমার থেকে এখানে এসে দেখে শুনে নিতে পারবি।
আচ্ছা, ৪ দাঁতের একটা গাভী আর কি।
দাঁতে 4 খান, বুঝছো? 4 দাঁতের একটা গাভী।
এটা কি দ্বিতীয় বিয়ানের?
এটা দ্বিতীয় বিয়ান, প্রেগনেন্ট আছে। তোমার যে দর্শক ভাই নেবে আসে 3 মাস পারে প্রেগনেন্ট আছে, চেক করে আমার থেকে নিতে পারবে। এই যে উলান পালানটা তোমার যে দর্শক ভাইকে দেখা দাও,
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, ওলানের জায়গাটা তো চমৎকার, এতটা লুজ।
দেখো, দেই যাও। তোমার দর্শক ভাই আমার কথা দেখে শুনে নিতে হবে।
আসলে মানে
দর্শক ভাই চোখ খুলুক, সাইদুল ভ্যাকসিন হোক।
আপনি যে বললেন যে ৮ লিটার দুধ হয়, আসলে এই জায়গাটা দেখলেই বোঝা যাচ্ছে।
জায়গা দেখলে বোঝা যাচ্ছে দর্শক ভাই এবার দ্বিতীয় বিনে আল্লাহর রহমতে 3 মাস পার হয়ে গেছে, আল্লাহর রহমতে এখন আমি চেক দি নাই, কিন্তু যে দর্শক ভাই নিবি আমার থেকে চেক দিয়ে নিতে পারবি।
আচ্ছা আচ্ছা
আল্লাহর রহমতে যদি বাচ্চা দেয় এবার দ্বিতীয় বিনে সর্বোচ্চ 25 লিটারের একটা গাভী, তাকে হাই কোয়ালিটির একটা গাভী বলা যাবে 25 লিটার।
আচ্ছা আচ্ছা, মানে আশা করা যায় ২৫ লিটার দুধ হবে।
আর আমি তো 25 লিটার দুধ না হলে 20-এর নিচে হবে না। তুমি এই জায়গাটা দেখো না দর্শকের, দেখো দেখো দর্শকদের আমি সব জায়গায় সচরাচর যেখানে টানবি এই যে দুধের এই ভান্ডা, এই ভ্যানটা দেই তো, মানে চারটি বার চার জায়গায়।
জি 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 জি, মাশাআল্লাহ, একদম রাবারের মতো।
দর্শক ভাই তুমি দেখা যাবে, দেখো চারটি বার চার জায়গায়, দুটি দুটি চারটি চার জায়গায় বার।
দর্শক দেখতে পাচ্ছেন
তুমি দর্শক ভাই তোমাদের
মাশাআল্লাহ, এবং যথেষ্ট পরিমাণে কিন্তু জায়গা রয়েছে। আর এই যে এই সাইডের কিন্তু এই দুধের রগগুলো দেখা যাচ্ছে
জায়গা আছে তোমার দর্শক ভাই সব এই যে রকটা, এই যে ভ্যানটা দেখো দর্শক ভাইদের দেখাও ভ্যানটা, এই যে জায়গাটা দেখাও দর্শক ভাইদের কতটুক জায়গা আছে।
মাশাআল্লাহ। মানে জার্সি গরু কাকে বলে।
জার্সি গরু একটা বৈশিষ্ট্য, তার জার্সির অরিজিনাল জার্সির একটা বৈশিষ্ট্য, বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি।
আচ্ছা আচ্ছা, এই যে কানের মধ্যে পশমটাও দেখতে পাচ্ছি।
দর্শক ভাই এখন আমার কথা সচরাচর জাতমান দর্শক ভাই পাবনায় মাটিতে দেখে শুনে আর কিনবি, মানে না দেখে শুনে আর কিনবে না।
আচ্ছা আচ্ছা, দর্শক, আর জার্সির যে একটা মাথার বৈশিষ্ট্য, সেটাও কিন্তু দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
দর্শকদের দেখাও, আমি আরো এর সাথে 5টা জার্সি বাচ্চা আছে, একটা রেডি কোয়ালিটি বাচ্চা আছে, হিটে আছে, এখনো হিট দি নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আল্লাহর রহমতে দর্শক ভাই যদি কোনো দর্শক ভাই গাভীটা নেয় তোমার চ্যানেল থেকে দেখি, তো আমার মনে হয় সব দর্শক ভাই যত গাভী কিনুক সব গাভীর সাইজ আমার এই গাভীর সাথে দর্শক ভাই ছাড় পাবে।
জি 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 জি। তারপরেও রানিং ৮ লিটার দুধ আছে।
রানিং 8 লিটার দুধ আছে, আর প্রেগনেন্ট আছে, অরিজিনাল চেক করে নিতে পারবে।
আচ্ছা কাকা, তো এটার দামটা কেমন পড়বে?
এটা যদি তোমার কোনো দর্শক ভাই নেয় গাভীটা, তোমার দাম চাবা দাম 2,25,000 টাকা, 25,000 টাকা।
2,25,000।
আমার কথা দর্শক ভাই একটা জার্সি গাভী কিনতে গেলে 3 লাখ, 3 লাখ 80, 4 লক্ষ টাকার দাম, তো আমি তা বলবো না, 2,25,000 টাকা আমার দাম চাবা।
জি জি জি।
তোমার যে কোনো দর্শক ভাই মোবাইলের নাম্বার, স্ক্রিন নাম্বার দেওয়া থাকবে, নিতে পারবে, আমার থেকে যোগাযোগ করে
আচ্ছা আচ্ছা, মানে আপনার সাথে কথা বলে দরদাম করে নিতে পারবে আর কি।
নিতে পারবে। জি জি জি
আচ্ছা কাকা, এটা ১ নাম্বার গাভী ছিল। আমরা তারপরে যেগুলো রয়েছে আমরা ওইগুলো দেখাই দিই।
জি। তারপরে ছোট বাচ্চা আছে, বড় বাচ্চা আছে, দর্শকদের দেখাও আমার কথা, যেটাই দেখবি দর্শক ভাই আমার কথা নাম্বার দিয়ে থাকবি, যোগাযোগ করে আমার থেকে নিতে পারবে।
জি কাকা, সিরিয়ালের ২ নাম্বারে মাশাআল্লাহ একই ক্যাটাগরির একটা, মানে এটা তো আসলে বকনা বাচ্চা ধরা চলে, মানে রেডি বকনা বাচ্চা।
হ্যাঁ, বকনা বাচ্চা ধরা চলে, ওই মেলা লোক হলে কইতেছে ওইটি ওর বড় মেয়ে, গাভীর ওই বড় মেয়ে, কিন্তু আমি ওইটি বলবো না।
আচ্ছা আচ্ছা
এটাও আমার মনে করবে তোমার কাঠি কেনা, এটা একটা হরিয়ানা জার্সি বাচ্চা, তুমি দেখো একই রকম ক্যাটাগরিটা, মাথাটা ওর লিগান পিসের ধরনটা তুমি দেখাও দর্শক ভাইদের, আমার সাথে আসো, সমস্যা নাই, তুমি দর্শক ভাইদের পালান টালান সব দেখাও।
আচ্ছা, শিংয়ের ক্যাটাগরিটাও তো একরকম কাকা মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন আপনারা
এই দেখো তুমি দর্শক ভাইদের দেখো, পালানটা দেখাও, তোমার দর্শক ভাইদের দিয়ে যাও, মনে হচ্ছে এখনই দুধ হবে, দর্শক ভাইদের দেখাও না, দেখ এই দেখো কত কত সুন্দর পালানটা তুমি দেখাও তোমার দর্শকদের,
মাশাআল্লাহ। এখনই তো মনে হচ্ছে আসলে দুধ হবে। আর দর্শক দেখতে পাচ্ছেন উলানের জায়গাটা
মনে হচ্ছে এখনই দুধ হবে, দেখছো
মাশাআল্লাহ, এবং 4টা নিপুল 4 জায়গায় রয়েছে।
চারটা নিপুল চার জায়গায় আছে,
তো দর্শক আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ সুন্দর কোয়ালিটির একটা রেডি বকনা বাচ্চা।
রেডি বকনা বাচ্চা।
আচ্ছা, এটার কি হিট আসছে নাকি কাকা?
এটা হিট আছে, এখনো হিট দিনি, তাই আল্লাহর মধ্যে দেখি কাল সকালবেলা ডাক্তার আসতে চাইছে, একটু আগে সাদা বল ভাঙিছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আমার যে দর্শক ভাই নিবে আর কি, সেও তো নিয়ে গিয়ে আপনি দিয়ে দিবেন নাকি?
হ্যাঁ আমি দিয়ে দেবো, যে দর্শক ভাই তোমার নিবে সে দর্শক ভাইয়ের সামনে আমি হিটে দিয়ে দেওয়া যাবে, টেনশনের দরকার নাই, আমি বীজ দিয়ে দিতে পারবো যে দর্শক ভাই নিবে আপনার গরুটা।
আচ্ছা আচ্ছা, জি। আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ পুরো বডিটা কিন্তু সুন্দর রয়েছে মাশাআল্লাহ।
গরুটা হাই বডির গরু, গরুর পা হাত পা তুমি গরুর তলা পালাটা দেখালে আমার কাছে দর্শক ভাই দেখে নিবি, পা গুলা মোটা মোটা দেখে নিতে পারো দর্শক ভাইদের।
হ্যাঁ, আর পাগুলো দেখতে পাচ্ছেন দর্শক অনেকটা মোটা মোটা রয়েছে। আসলে এরা যে সমস্ত যে বড় বড় গরু বাঁধছেন আসলে জায়গাটাই শর্ট হয়ে গেছে।
জায়গা শর্ট হয়ে গেছে, তারপরে তো আমার সারের বাচ্চার ব্যবসা আছে, তারপরে এগুলো তোমার পাইছি হঠাৎ করে এক জায়গায় তাবুত করে ভালো কিছু পাইছি বলে তোমার এই গাভীর চ্যানেলে অ্যাড দিচ্ছি দেখে।
জি জি জি, মানে ভালো কিছু পাইলে আসলে কালেকশন। আচ্ছা তো কাকা এটার দামটা কেমন পড়বে?
এটা যদি তোমার কোনো দর্শক ভাই লাগে, এটার দাম পড়বে না তোমার 1,00,000 10,000 টাকা।
1,10,000 টাকা।
জি,
আচ্ছা, এটা কি ফিক্সড রেট কাকা?
ফিক্সড রেট না, দরদাম করে নিতে পারবে। ফিক্সড রেটে কোনো গরুই নাই, আর এক দামে বেচা কেনা হয় না।
দরদাম? জি জি জি
যে কোনো দর্শক ভাই আমার কথা আমার সাথে কথা কাজে মিল হলে আমার জিনিস আমি মাংন দর দিতে পারি।
জি
তো ওইটা তো বলবো না, আপনি তোমার যে কোনো দর্শক ভাই যদি নেয় আমার থেকে দরদাম করে প্রতিটা গরু দিয়ে দরদাম করে নিতে পারবি।
জি। আচ্ছা কাকা, আমরা তো পরেরটা দেখাই দিই।
দেখাও
কাকা, সিরিয়ালের 3 নাম্বারে যে গরুটা দেখতে পাচ্ছি এইটার জাতমান সম্পর্কে একটু বলবেন।
সিরিয়ালের 3 নম্বর, এটা তোমার একটা চিত কপালে জার্সি বাচ্চা বলে, মাথার পর থেকে একটু সাদার অংশ আছে, আর মনে হচ্ছে দেখো ওর মাথাটা ডিব্বা কতখানি।
সাদা রয়েছে। জি জি, একটু ডিপ রয়েছে মাঝখানে আর কি,
তোমার দর্শক ভাইদের দেখা জার্সি গরু যে দর্শক ভাই দেখবি সচরাচর চিনলে দর্শক এক চান্সে চিনবি দর্শক।
চিনে যাবে আর কি, মানে যারা প্রকৃত চিনে।
জি জি, এগুলোটা তোমার রেডি রেডি গরু, মানে তোমার 12 মাস প্লাস মাইনাস বয়স আছে।
আর গলায় তো কোনো মানে ঝুলের অংশ নেই, মানে হিটে এটারও যখন তখন আসবে।
হ্যাঁ, এই যে তুমি এই তলাটা দেখা দাও, এটারও তোমার দর্শক ভাইদের
দর্শক উলানের জায়গাটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, এবং যথেষ্ট পরিমাণে কিন্তু ঝুলঝুলে একদম বোঝা যাচ্ছে আর কি।
চারটি বা চার জায়গায় দর্শক ভাইদের দেখাও। এটা একটা রেডি বাচ্চা, বাচ্চাটা মনে হচ্ছে দেখছ তোমার কত সুন্দর প্রকৃতি, সরজমিনে এক্সট্রা মানে ডবল বডির বাচ্চা এগুলা সব।
আচ্ছা, একটা মানে বডি স্ট্রাকচার মাশাআল্লাহ অনেক সুন্দর, ডাবল বডির একটা বাচ্চা, জার্সি বাচ্চা,
তোমার যে দর্শক ভাই নেবে আমার কথা দেখে শুনে নিতে পারবে, বুঝছো, নিতে পারবি।
দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে। আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার কোয়ালিটি সম্পন্ন কিন্তু একটা বকনা বাচ্চা, খামার উপযোগী বাচ্চা।
আমার উপযোগী আমার কথা যে দর্শক ভাই আসবে সরজমিনে দেখে নিবি।
আচ্ছা
গরুটার মাথার অংশটা দেখাও, শেপটা দেখাও মাথার, জার্সি গরু কাক বলে।
আচ্ছা কাকা, এটা হচ্ছে সিরিয়ালের 3 নাম্বারটা আর কি।
3 নাম্বারটা, এটা যদি তোমার কোনো দর্শক ভাই নেয় চাপা দাম 82,000 টাকা, কম বেশি করে নিতে পারবি,
এইটার দামটা কেমন হবে? আচ্ছা, চাওয়া দামটা 82,000 টাকা। এখানে আবার দর্শক কথা বলে।
কম বেশি করে নিতে পারবি। আমার কথা যে দাম যে আমি বেশি যাচ্ছি, দর্শক ভাই আগে দেখবেন যে আসলে আমি জিনিসের পর দাম চাচ্ছি না বে জিনিসের পর দাম যাচ্ছে। হ্যাঁ, দর্শক ভাই সরজমিনে দেখি যা ভালো জিনিস হলে আমার থেকে দাম যদি মনে হয় যে সাইদুল ভাই বেশি যাচ্ছে আমাকে তাহলে ফোন দেওয়ার দরকার নাই, আর যদি মনে হয় যে জিনিস ভালো তাহলে আমাকে ফোন দিবেন,
আচ্ছা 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 আচ্ছা, মানে আগে তারা মানে বিচার বিবেচনা করবে।
তারপরে আমাকে ফোন দিন গরুর জন্য। ভাই
আচ্ছা কাকা, তো এটার যে দামটা কি বলছেন, এটা 82,000 টাকা, কম বেশি করে নিতে পারবে।
দাম বলেছি 82,000 টাকা, কোনো দর্শক ভাই যদি নেয় আরো কম বেশি করা যাবে, নিতে পারবে।
আচ্ছা কাকা, আমরা তার পরের গরুগুলো দেখাই দিই। আচ্ছা কাকা, এই যে এখানে দুইজনকে বেঁধে রাখছেন আর কি, একই রকম, মানে যমজ বলা চলে আর কি।
জমক ভাই দুটি গরু দুটি একসাথেই সংগ্রহ করে একই বাড়ির থেকেই।
আচ্ছা আচ্ছা, এই জন্যই এত মিল আর কি।
তোমার এত মিল দশ তোমার যে কোনো দর্শক ভাই যদি এটি জোড়া ভাবেও নিতে পারবি, আবার এরা ভাবেও নিতে পারবি, কিন্তু জোড়া ভাবে নিলে আমার মনে হয় না দুজনে।
আচ্ছা, মানে বকনা বাচ্চা।
হ্যাঁ, তা আমার মনে হয় না যেসব জোড়া দর্শক ভাইয়ের টাকা পয়সা একটু বেশি, তারা মনে হয় না এরে বুনে মানে বুনের সম্পর্কটা ওরা একসাথে থেকে হ্যাঁ ছিন্ন করবি, একসাথে নিলে ওই দর্শক ভাইয়েরও লাভ হবে।
আচ্ছা, জি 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 জি। আর তারপরে তো আপনার কাছে মানে সীমিত দামের মধ্যেই।
সীমিত দাম মানে আমার কথা জাতে টাকা যাচ্ছে, আমি দাম চাচ্ছি কাকা, আমার জাত জিনিস ভালো আমার দাম বেশি, আমার জিনিস খারাপ দাম কম, বুঝছো?
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমার কথা যে দর্শক ভাই নেবেন গরুটা পার্সেন্টের পারে সচরাচর সবকিছু দেখবেন।
আচ্ছা।
গরুটা যে তলাটা তুমি দর্শক ভাইদের দেখাও যে আসলে কি একটা তলার গরু হবে, দেখাও দর্শক ভাইদের, দেখাও দর্শক ভাইদের তুমি সচরাচর সব কিছু দেখা যায়, খুব শক্তিশালী টনক বাচ্চা এগুলা,
দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, চারটা নিপুল চার জায়গায় রয়েছে আর খুব শক্তিশালী। আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন একদম কিন্তু সুস্থ সবল রয়েছে বাচ্চাটা মাশাআল্লাহ।
সুস্থ সবল। দেখো আমি মুখরই খুলিনি, গৃহস্থের বাড়ির থেকে সংগ্রহ করা হয়েছে,
মানে যেমন কালেকশন করেছেন তেমনই।
যা তা মনে আছে এখন পর্যন্ত কিছুই করিনি। তোমার যে দর্শক ভাই নেবে, যদি সব কটা বাচ্চা 6টা বাচ্চা আছে একসাথে, 6টা বাচ্চা যদি তোমার কোনো দর্শক ভাই একসাথে নেয় তাহলে ওর জন্য একটা ধামাকা অফার আছে, তারা আমার সাথে কথা কয়ে নেবেন, তাদের জন্য একটা বড় আকারের ছাড় আছে।
জি জি জি। আচ্ছা আচ্ছা, এইটার বয়সটা কেমন আসবে?
এটার বয়স তোমার 10 মাস 11 মাস প্লাস।
আচ্ছা, 10 মাস 11 মাস প্লাস হবে।
জি জি,
এটার কি দামটা সিঙ্গেল নেবেন না জোড়া হিসেবে দেবেন?
জোড়া হিসাবে দিলে নিলেও নিবি, সিঙ্গেল হিসাবে আপনার তোমার দাম থাকবে হইলে গান 76,000 টাকা।
আচ্ছা
আর জোড়া হিসাবে দাম থাকবে তোমার হইলে গান ওটাও 76,000 টাকা দাম থাকবে। তারপর জোড়া হিসাবে একটা দাম আমি কয়ে দেবো, ওটা দেখাও
আচ্ছা, তার মানে সিঙ্গেল নিলে দামটা থাকবে ৭৬,০০০ টাকা।
76,000 টাকা।
এখানেও কথা বলে সামান্য কিছু
সামান্য কিছু করতে হবে। আর জোড়া হিসাবে যদি কেউ নেয় তার জন্য আর একটু ছাড় বেশি আছে।
ছাড় বেশি থাকবে। আচ্ছা, তো জোড়ার দ্বিতীয় বাচ্চাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন
জি জি, এই যে তোমার দর্শক ভাইদের দেখাও, সচরাচর দুইটা মনে হচ্ছে একই সেম কোয়ালিটি, একই বাড়ির বাচ্চা ছিল।
সেম কোয়ালিটির বাচ্চা।
এটা আবার অবস্থা একটু বড় আছে।
আচ্ছা আচ্ছা,
তোমার দর্শক ভাইদের দেখাও সচরাচর, দেখো তোমার দর্শক ভাইদের তুমি তলাটা দেখাও গরুটার। আমি মানে গরু তো হলে হবে না, গরু এখনই মনে হচ্ছে দুধ হবে, ঠিক আছে?
মাশাআল্লাহ। দর্শক ওলানের জায়গাটা দেখতে পাচ্ছি।
দেখিস দর্শক ভাইদের তুমি এখনই দেখাও, গরু তো হলে হবে না, গরুটার তোমার ই থাকতে হবে, পালান টালান মানে ই থাকতে হবে।
আচ্ছা, আর কাকা এটার বয়সটা কি একই রকম হবে?
এটার বয়স তোমার কম বেশি আছে, 10-15 দিন কম বেশি আছে, সেম এদিক ওদিক হতে পারে।
আচ্ছা, 10-15 দিন হয়তো এদিক ওদিক হইতে পারে আর কি। আর তবে একই বাসার গরু।
একই বাসার গরু, একই জায়গার গরু, গরু দুটা যদি কেউ জোড়ায় নাই তার জন্য আর একটু ছাড় আছে।
আচ্ছা
মানে ওদের দুজনকে একসাথে করতে গেলে যদি 5,000 আমার লস হয় তাও একসাথে দেবো। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো সেই জোড়াটা নিতে হলে আর কি আপনি আগে বললেন যে আপনার সাথে মানে পার্সোনালি ভাবে যোগাযোগ করতে হবে।
যোগাযোগ করতে হবে। যে দর্শক ভাই নেবে তোমার এই জোড়াটা যদি নেয়, দর্শক ভাইদের জন্য তোমার দাম থাকে মনে করবে 76 করে যদি হয় 52,000 দাম হয় 1 লাখ।
আচ্ছা, জি।
তোমার যে কোনো দর্শক ভাই যদি জোড়া একসাথে নেয় 45,000 টাকা দাম। আর একটু ছাড় আছে, কোনো দর্শক ভাই আমার সাথে কথা কয় তোমার নিতে পারবে দুটা গরু একসাথে।
আচ্ছা আচ্ছা, তো কাকা আমরা তো যে কালেকশনগুলো দেখাইলাম, আসলে গাভী দেখাইলাম, রেডি বকনা দেখাইলাম, সবই জার্সির মধ্যে আর কি।
জি জি, আর একটা লাস্টে তোমার 6 নম্বরে একটা ছোট অনেক বাচ্চা আছে, তোমার দর্শক ভাই দেখা 6টা গরু কোনো দর্শক ভাই যদি একসাথে নেয় তাদের জন্য আরো ধামাকা অফার আছে,
আচ্ছা আচ্ছা কাকা, তাহলে আমরা ওই বাচ্চাটা দেখাই দিই।
দেখাও।
কাকা এই সেই বাচ্চা।
জি জি, সর্বলাস্ট একটা ছোট বাচ্চা আছে, বয়স মনে হয় তোমার 5-6 মাস প্লাস মাইনাস হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তোমার যে দর্শক ভাই নেবে বাচ্চাটা চমৎকার একটা বাচ্চা, বাচ্চা জার্সি বাচ্চা কি দর্শক ভাইদের দেখাও, সেটা অন্যরকম একটা অন্য কোয়ালিটির একটা জার্সি বাচ্চা, বকনা বাচ্চা।
আচ্ছা, এটাও কি জার্সি বাচ্চা? এটা বকনা বাচ্চা?
তোমার যে দর্শক ভাই নিবে দেখো সচরাচর তোমার এলিগান 4টা বার দেখাই নিতে হবে দর্শক ভাই, তুমি দেখাই দাও তোমার 4টা বার 4 জায়গায় আছে নাকি তোমার দর্শক ভাইদের দেখাও,
আচ্ছা দর্শক, চারটা বাট কিন্তু চার জায়গায় আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
দেখাও।
আসলে ছোট বাচ্চা।
ছোট বাচ্চা বয়স, এসব গরুগুলো তোমার বয়স হলে তো তোমার মনে করবে সমস্যা নাই আল্লাহর রহমতে, বুঝছো?
আচ্ছা আচ্ছা, আর দর্শক দেখতে পাচ্ছেন তো বয়সটা কেমন আসবে এটার কাকা?
তোমার বয়স 5-6 মাস প্লাস মাইনাস হবে।
5-6 মাস প্লাস মাইনাস হবে।
জি জি।
আচ্ছা, তো এইটার দামটা কেমন পড়বে?
এটা যদি তোমার কোনো দর্শক ভাই নেয় কোনো দরদাম হবে না, একদম 32,000 টাকা।
জি, একদম 32,000।
32,000 টাকা। ছোট্ট একটা জার্সি বাচ্চা 5-6 মাস প্লাস।
আচ্ছা,
সরজমিনে আসি দেখি, আমার কথা তুমিও ভিডিও বড় দেখানোর দরকার নাই, ওই তোমার যে দর্শক ভাই লিখ সরজমিনে আসি দেখো, যাচাই বাছাই করে নিতে পারবে।
জি জি জি, দেখে শুনে যাচাই বাছাই করবেন। কাকা গরুগুলো তো সব দেখাই দিলাম, তো আমার দর্শক নিবে কিভাবে, নিবে সংগ্রহ করবে কিভাবে?
গরুগুলো দেখালে তোমার দর্শক ভাই আমার মোবাইলে স্ক্রিনে তোমার স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আর মোবাইল নাম্বার দেওয়া থাকবে।
জি
যদি তোমার কোনো দর্শক ভাইয়ের ইচ্ছা হয় আমার মোবাইলের নাম্বারে ফোন করে যোগাযোগ করে নিতে পারবে।
জি,
আর আমি যদি দাম বেশি চাই তাহলে তোমার তো কোনো দর্শক ভাই আমাকে ফোন দেওয়ার দরকার নাই।
আচ্ছা
আর আমার গরু যদি বুঝি, যদি কোনো দর্শক ভাই যদি জাতমানের উপর টাকা দিয়ে নিতে চান তাহলে আমাকে ফোন দিবেন। আমি যদি দাম বেশি চাই আমাকে ফোন দেওয়ার দরকার নাই। বা যদি মনে করেন যে দর্শক ভাই যে গরু পছন্দ না, তাও আমাকে ফোন দেওয়ার দরকার নাই। আমার কথা আপনারা ভালো জিনিস হলে আমাকে ফোন দিবেন।
আচ্ছা আচ্ছা, জি,
বা আমার হিসাব তোমার যে দর্শক ভাই তোমার চ্যানেল থেকে গরু লিখ, সরজমিনে আসি সুস্থভাবে গরু লিখ, তোমারও নাম থাকবে আমারও নাম থাকবে, যে না অমুকের চ্যানেল দেখে আইছিলাম অমুকের খামার থেকে গরু লিয়েছি।
আচ্ছা
তাই আমি দর্শক ভাইদের প্রতিনিয়তই বলবো, দর্শক ভাই আপনারা সরজমিনে আসবেন, আর মূলত আপনারা গরুর সাথে গরু সাজতে হবে, তেবেন গায়ে আপনি খামার থেকে একটা বেনিফিট পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তাছাড়া আপনি যদি গরু কিনে দিয়ে যদি আপনি রাজা সাইন্সার মতো তো বেড়া বেড়ান, কোনো বেনিফিট নাই। আপনার ওই লাস্ট ফিনিশিং 20 লাখ টাকা খামারে আপনার মনে করেন লস হবেই যদি রাজা সাইন্সার মতো হন। গরুর সাথে গরু সাজতে হবে, সচরাচর গরু বুঝতে হবে যে গরু কি কয় আর কি চাই, বুঝছ? তা আমি ওইটি করবো না। দর্শক ভাই এখান থেকে যদি তোমার যে কটা বাচ্চা দেখালাম, 6টা বাচ্চা 6টা দর্শক ভাইদের নিতে বলবো, 6 জনের ভাগ্য।
আচ্ছা
দাম আহামরি চাইলাম না, তোমার যে গরুটা প্রেগনেন্ট গরুটা ওরা দুধ সহ আছে, ওরা যে দাম চাইছে আমার মনে হয় না অনির্য কোনো দাম চাইছে। অন্য অন্য জায়গায় যদি অন্য অন্য খামারে গরুটার দাম চাইতো 3,20,000, 3,40,000, 2,80,000 দাম চাইতো, আমি অত ওইটা বলবো না। আমি যে দাম চাইছি দর্শক ভাই আরও কম আছে, তোমার যে দর্শক ভাই নিবি সরজমিনে আইসি আমার সাথে দেখে শুনে নিতে পারবি। তা আমি ওই বেশি কথা বলবো না, এমনি মেলা দর্শক ভাই বলে যে বেশি কথা বলে, তা আমি লিগেল কথা বলি, ওই জন্য দর্শক ভাইদের কিছু দর্শক ভাইদের ধরেন সহ্য হয় না, ওই জন্য আমি বলবো দর্শক ভাই যার ভালো লাগবে সে ভিডিওটা দেখবেন, যার ভালো লাগবে না সে দেখবেন না।
আচ্ছা,
আর যদি দর্শক ভাই মনে করেন যে ভালো কিছু দেখাইছি, আসি সরজমিনে, ফোন নাম্বার দেওয়া থাকবে 01777 480 195, আপনি এই নাম্বারে যোগাযোগ করলে সব আছে তখন পাবে।
ইমো হোয়াটসঅ্যাপ আছে তো, যখনই যোগাযোগ করবে তখনই পাবে আর কি।
আর আমার বাসা তো পাবনা জেলা ঈশ্বরদী থানা চকনারিচা গ্রাম, দাসুরি আসলেও দেখা পাবে, ঈশ্বরদী স্টেশনে আসলেও দেখা পাবে।
আচ্ছা কাকা, তো আপনারা অনেক মূল্যবান সময় দিলেন, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।